ইউরোতে গেল রাতের ম্যাচে দাপুটে জয় পেয়েছে স্পেন আর ইতালি। বার্লিনে লুকা মদ্রিচের ক্রোয়েশিয়াকে তিন শূন্য গোল হারিয়েছে স্প্যানিশরা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইতালির খেলা ছিল আলবেনিয়ার সাথে। আজুরিরা জিতেছে দুই এক ব্যবধানে।
Perhaps by Alvaro Morata, perhaps by the ageless maestro Luka Modric.
ইউরোর বিগ ম্যাচে জার্মানির বার্লিনে লুইস দে লাফন্তের স্পেন মুখোমুখি হয় জ্লাতকো দালিচের ক্রোয়েশিয়ার। ম্যাচের শুরু থেকে domination চালাতে থাকে স্প্যানিশরা।
Stanisic with a cross, Pioneer with the header.
ম্যাচের বয়স আধ ঘন্টা পার হতেই দুই শূন্যর লিড পেয়ে যায় দুই হাজার বারো সালের ইউরো চ্যাম্পিয়ন স্পেন। প্রথম গোলটা করেন আলভারো মোরাতা, পরেরটা ফ্যাবিন রুইজ।
And find Maya.
ম্যাচের শেষ গোলটা হয় ফার্স্ট হাফেই। Scorer Real Madrid right back Dani Carvajal.
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গোলের সাথে একটা অ্যাসিস্টও করেন ফ্যাবিন Ruiz.
What a deft finish!
দুই বার্সা বয় Lamine Yamal R পেদ্রিও করেন একটা করে অ্যাসিস্ট, সাথে একটা পেনাল্টি সেভ করেন গোলরক্ষক Unai Simons.
A couple of weeks after scoring in the final of the Champions League to all of Europe. Alvaro Morata.
Euro defending champion Italy আলবেনিয়ার বিপক্ষে মাঠে নেমেই হজম করে গোল। বাজরামির গোলে প্রথম মিনিটেই পিছিয়ে পড়ে ইতালিয়ানরা। যদিও সব মিলে ম্যাচের বয়স পনেরো মিনিট পার হতেই সমতায় ফিরে লিডও পেয়ে যায় ইতালি। গোল দুইটা করেন ইন্টার মিলানের দুই তারকা সেন্টার ব্যাক বাস্তুয়ানি আর midfielder Nico Barella. Sheikh Ashik, D B C news desk.